So hey guys, welcome back to my another vlog. আর সবাইকে জানাই শুভ দীপাবলির আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। এখানে আবার একটা ঘরের মতো, আর এই ইন্ট্রোটা হচ্ছে পরে করছি, ভিডিও শ্যুট করা হয়ে গিয়েছে, কারণ কোচবিহারে একটা কালী পুজো আছে পঞ্চাশ বছরের, ওর রাস্তাটা খুঁজতেই আমার মানে অনেকটা টাইম লেগে গেলো, অনেক গলির ভিতরে। আমি তাও তোমাদের সহজ করে বলার চেষ্টা করছি। তো যেখানে সুবর্ণ জয়ন্তী বর্ষ, সেই ক্লাবটার নাম হচ্ছে নিউ পাটাকুড়া পাকুড়তলা ক্লাব, ঠিক আছে। এটা পড়বে হচ্ছে বিবেকানন্দ স্ট্রিট। বিবেকানন্দ স্ট্রিট থেকে হচ্ছে সোজা আসতে থাকবে, এরকম হলুদ হলুদ লাইটিংয়ের দুটো সেট পড়বে, একটা সেট গেল, তারপরে কিছুক্ষণ পর আবার একটা হলুদ লাইটিংয়ের সেট পড়বে, তারপরে লাইটিং শেষ করে সোজা আসতে থাকবে। সোজা চলতে চলতে একটা ব্রিজ পড়বে, ওই ব্রিজটা হচ্ছে, ব্রিজে লাইটিং লাগানো থাকবে, সেটা হচ্ছে সতীর্থ ক্লাব, ওখানেও ভালো পুজো হচ্ছে, ওটা দেখেও আসতে পারো। বা ওই ব্রিজটা ক্রস করে আরও সোজা আসতে থাকবে, আস্তে আস্তে এখানে একটা মন্দির পড়বে, মন্দির ক্রস করে যে দোকান দেখতে পাচ্ছ তার পাশে আর একটা ব্রিজ পড়বে, ওই ব্রিজের পাশ দিয়ে যে সোজা লাল বিল্ডিংটা দেখতে পাচ্ছ, এর পাশের গলি দিয়ে সোজা যেতে থাকবে, গিয়ে সোজা যেখানে শেষ হবে তার বাঁ দিকে যাবে, গিয়ে তারপরে ওখানে লাইটিং দেখতে দেখতে জিজ্ঞেস করতে করতে একদম লাইটিং দেখে পৌঁছে যেতে পারবে। মানে অনেকটাই ভেতরে, তাও বোঝানোর চেষ্টা করলাম রোডটা। গাইজ এখানে উদ্বোধন হবে এখন, আর এখন যাব হচ্ছে সামনেই সতীর্থ ক্লাব বলে দেখলাম আসার পথে, তো ওখানে যাব, ওখানে গিয়ে দেখা হচ্ছে।
তো সতীর্থ ক্লাবে এখানে তো ঠাকুরটার পাশে আছে হচ্ছে ভূত বাংলো করবে, এখানে তো এখন সব সাজাচ্ছে, কালকে হচ্ছে ভূত বাংলো করবে। দেখাচ্ছি সেট আপটা। এসব স্ট্রাকচারগুলো রাখা, এখানে আবার একটা ঘরের মতো আছে। ঠাকুরের পাশের প্যান্ডেলই হচ্ছে ভূত বাংলো, এটা কালকে ওপেনিং হবে। তো এটা ছিল সতীর্থ সংঘ। এটা রাস্তাটা সোজা বিবেকানন্দ স্ট্রিট সোজা যেতে যেতে ডান দিকেই পড়বে, একটা পুল ব্রিজের মতো আছে, লাইট লাইট লাগানো, ওটার পাশ দিয়ে এলেই দেখতে পারবে এটা। তো গাইস এই ছিল আজকের ভ্লগ, দেখা হচ্ছে নেক্সট ভ্লগে। সবাই খুব সাবধানে বাজি পটকা ফাটাও, কুকুর টুকুরের গায়ে ফাটিও না, খুব সাবধানে ফাটাও। শুভ দীপাবলি, টাটা।